আসসালামু আলাইকুম। খুবই সাবধানতার সাথে আমাদের ফেসবুক ব্যবহার করতে হবে। আমাদের ফেসবুক প্রোফাইলে ঢুকে যে কেউ ভিডিও, ছবি এগুলোকে ডাউনলোড করে অপ্রীতিকর কোনো কাজ করতে পারে। সেজন্য দুইটি কাজ করবেন। দুইটি কাজ করলে আপনার প্রোফাইলে ঢুকে বা ছবি ডাউনলোড বা স্ক্রিনশট নিয়ে কোনো ধরনের অপ্রীতিকর কাজ করতে পারবেন না। সেটি কিভাবে করবেন সেটি আমি অবশ্যই বলবো। তার আগে ভিডিওটি শেয়ার করে রাখুন। আমাদেরকে সর্বপ্রথমে চলে যেতে হবে ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইট। ফেসবুকে আসার পরে এরকম একটি ইন্টারফেস দেখবেন। প্রথমে আপনাকে কি করতে হবে, ডান পাশে দেখেন থ্রি লাইন্স আছে, এই থ্রি লাইন্সের উপরে ক্লিক করুন। এরপরে দেখেন নিচে ডান পাশে দেখেন সেটিংস অপশন আছে, এই সেটিংস এর উপরে ক্লিক করুন। ক্লিক করলে আপনি স্ক্রল করে নিচের দিকে যাবেন। এই যে দেখেন স্টোরেজ আছে, এই স্টোরেজের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি এখানে দেখেন allow others to be share your public stories to their own story, এটা অন করা আছে, এটিকে অফ করে দিতে হবে। এটিকে অফ করে দিচ্ছি। Allow people to share your stories in if your maintain them, এটাকে আমাদেরকে অফ করে দিতে হবে। তারপরে আর একটা অপশন আছে দেখেন, allow followers to reply to your stories, এটাকে অফ করে দিতে হবে। তো অফ করে দেওয়ার পরে আমাদের কাজ শেষ, একটি কাজ আমাদের শেষ হয়ে গেল। এরপরে আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পরে আমরা চলে যাব ফেসবুক প্রোফাইল। ফেসবুক প্রোফাইলে আসার পরে এই যে আপনার ফেসবুক প্রোফাইলের উপরে ছবি আছে, এটার উপরে ক্লিক করুন। ক্লিক করলে নিচে দেখেন turn off your picture guard, এটার উপরে আমরা প্রেস করব। প্রেস করলে নিচে নেক্সট অপশন আছে, নেক্সট অপশনের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে উপরেও ডান পাশে সেভ অপশন আছে, নিচেও সেভ অপশন আছে, তো যে কোনো একটাতে ক্লিক করে দিন। ক্লিক করে দিলে দেখেন আপনার এখানে একটা গার্ডের একটা লোগো চলে আসছে। এখন আপনার এই প্রোফাইলটা সম্পূর্ণ সিকিউর। আপনার এই প্রোফাইল থেকে কেউ কখনো ভিডিও বা ছবি ডাউনলোড করতে পারবে না বা স্ক্রিনশট দিতে পারবে না।